হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সিজনের শেষের দিকে আজ আমার বাগানে যত শাক আছে, মানে শাক সবজিগুলো সব তুলে ফেলবো, কেননা এখন তো উইন্টার প্রায় চলেই আসছে, মানে এখন ফল শুরু হয়ে গেছে, গাছের পাকা মানে পাতাগুলো পাকা শুরু করেছে। এখানে আমার গাছগুলো বাগানগুলো একটু পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে। তো আজকে যে শাক সবজিগুলো আছে এগুলো সব উঠায় ফেলবো। মূলত এক কথায় বলা চলে সামনের সিজনের জন্য প্রিপারেশন নেওয়া। আগামী 4 থেকে 5 মাস তো পুরা উইন্টার চলবে, বরফে ঢেকে থাকবে, সো কিছুই করা পসিবল হবে না। মানে এক কথায় সামনের বছর, এখন এই বছর আর কিছুই হবে না। তো আস্তে আস্তে এগুলো সব কিছুই উঠাবো সবজিগুলো, চলেন আপনাদের সাথে নিয়েই তুলি। এই আমার হচ্ছে বাগানের সবজিগুলো, মানে শাকগুলো, এগুলো হচ্ছে লাউ শাক। এতটা গরম পড়ে দুপুরে, কিন্তু বিকেল দিকে, মানে বিকেল থেকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যায়, রাতে ভালোই ঠান্ডা পড়ে, যার জন্য গাছের পাতাগুলো এরকম কালা চলে আসছে, লালচে হয়ে যাচ্ছে। আমার বাগানেরও এই যে এই অবস্থা, এই যে ভেতরে ভেতরে হলুদ হয়ে যাচ্ছে, এই জন্য শাকগুলো আজকে উঠায় ফেলবো। অবশ্য উঠানোও শুরু করে দিয়েছি। এই যে এখানে আমার কলমি শাক আছে, এই পটেও অনেকগুলো ছিল, এই যে উঠাচ্ছি, সাথে লাল শাকও আছে, সবগুলো একসাথে উঠাবো আজকে। তো এখানে সিজনালি এভাবে মানে বাগান করা হয়। আর সবচাইতে বেশি ভালো লাগে যে আমার তো আসলে পটে লাগানো হয়, ওইখান থেকে যতটুকু পাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। কেননা সবকিছু মিলে ধরা চলে যে আমার প্রায় 2 মাসের মতো আমার কোনো সবজিই কিনতে হয়নি, এগুলো দিয়েই চলছে। যেমন আজকে সকালবেলা আমার হাজব্যান্ড বলতেছিল যে চলো বাজারে যাই, কিছু তো সবজি লাগে। তা আমি বললাম যে বাজারে আর যাবো কেন, গাছেই তো আছে, তো যা আছে ইনশাল্লাহ চলে যাবে। তো নিজে রোপণ করলে এই একটা জিনিস যে আলাদা কোনো মানে হেডেক থাকে না যে যেতে হবে বাজারে, মাস্ট বি কিনতে হবে, তারপরে এসে রান্না করব। তো নিজের বাগানের এটাই একটা সুন্দর মানে শখও বলে, স্বাদও বলে, সুবিধাও বলেন, যাই বলেন না কেন সবই হয়। এইখানে লাল শাক মানে বপন করেছিলাম এর আগেও, ওরকমটা হয় নাই। তো নেক্সট টাইম যতটুকুই করছি, বৃষ্টি ছিল মাঝখানে অনেক দিন, যার জন্য এতটা ভালো হয় নাই, বিচিগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে। কয়েকটা একটু ভালো আসছে, এই যে এদিকে একটু বড় বড় হয়েছে, আর বেশ কিছুই হয় নাই। তো যতটুকুই হয়েছে, মানুষ তো আমাদের গ্রামের বাড়িতে মানে মাঠে মানে এগুলো লাগিয়ে খায়, তা আমার তো এই পটে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, ভালোই গেল আমার। এখানে এখানে এতটুকুই অনায়াস, কেননা এই বিশেষ করে এই শাকগুলো সহজে পাওয়া যায় না। লাল শাকটা তো খুব সিজনালি একবার কি দুইবার চোখে দেখা যায়, সাথে এই কলমি শাকও। তো আমার বাগানে এই কলমি শাক মনে হয় 5বার খেয়ে ফেললাম, আর লাল শাক খেলাম এবার নিয়ে দুবার, দুবার না 3-4 বারই খেলাম।
বাগান আসলে শুধু শখের না, এটা স্বস্তিও দেয়। কেননা আমরা যদি দেশে থাকতাম তো দেশে তো সবারই কম বেশি জমি থাকে, ওইখানে সবাই এগুলো লাগিয়ে খেতে পারে। কিন্তু আমরা যারা প্রবাসে থাকি আমাদের তো আসলে নিজের মাটি বলতে এখানে কিছুই নাই। যাও যারা কেনা হয়, বাড়ি কেনা হয়, জায়গা তো ওরকম কেনা হয়ই না। তো যতটুকু পারি এখানে আমরা যতটুকু পাই আলহামদুলিল্লাহ নিজের হাতে এক দেশি স্বাদ নেওয়ার জন্যই, সম্পূর্ণ না হলেও মনে হয় দুধের স্বাদ ঘোলে মেটানো, তারপরে আলহামদুলিল্লাহ বলবো অনেক ভালো। কেননা চাইলেই যাওয়া যায় না, চাইলেই কিছু মানে যেটা চাবো সেটা আসলে করা সম্ভব হয় না বিদেশের মাটিতে। তারপরে যতটুকু প্ল্যান করে আগাই ভালোই। এই যে সিমগুলো সিজনালি হয়, আমার কাছে আলহামদুলিল্লাহ এত সুন্দর সিম ধরেছিল এবছর, অনেক সিম খেলাম, এখন পর্যন্ত এই যে ধরেই আছে, আসতেছে। কিন্তু একটা জিনিস আফসোস লাগে যে কিছুদিন পরে এগুলো আর থাকবে না। এই যে ফুল আছে এখন পর্যন্ত অনবরত হতেই আছে, লাউ হয়তো বা হতো কিন্তু এখন আর হবে না, কেননা ঠান্ডা পড়ে গেছে। তো বাংলাদেশে তো এই জিনিসটা হয় না, কম বেশি সব সিজনালি হয়, কিন্তু এখানে তো 4-5 মাস পুরো বরফে ঢেকে থাকে, কিছুই সম্ভব হয় না করা। এখন বোঝা যায় আসলে দেশে আগে তো শুধু কিনতাম আর খেতাম, বা গ্রামের বাড়িতে গেলে দেখা যেত যে নিজেদের মানে কিছু মানুষ যখন আবাদ করতো দেখতে মানে ভালোই লাগতো, কিন্তু এতটা কষ্ট এটা বোঝা যায় নাই। এখন নিজে করি তো এখন একটু একটু বোঝা যায়। দেখেন আলহামদুলিল্লাহ কতগুলো উঠিয়েছি, এই যে আরো আছে, এগুলো সবই তুলবো। এগুলোই দেশে যদি কিনতে যান, আমাদের দেশের হিসাবে বলি, বাংলাদেশে কত টাকা হবে? মিনিমাম 50-60 টাকা তো হবেই। আর এখানে আমি নিজেই আমার বাগান থেকে তুললাম। তাহলে বিদেশের মাটিতে এর চাইতে আর স্বস্তি আর শান্তি আর কি লাগে বলেন?
বিদেশ থেকে দাম কত কম?
আর বাইরের দেশে আপনার এই যে আমি যে অল্প কয়টা এই যে শাক নিলাম, এই যে এই কয়টা, এই শাকই প্রায় $6 করে নেয়, 4-5টা মানে শুধু এরকম থাকে, $6 করে নেয়।
$5। বাংলাদেশের টাকায় 800 টাকা।
কত?
800 প্রায়।
হ্যাঁ, বাংলা টাকায় প্রায় 800 টাকা। তো এগুলো দিয়ে যদি এইভাবে আমার মানে হিসাবে করলে না, তখন কষ্টই লাগে যে হ্যাঁ রে, দেশে আমরা এগুলো খাই নাই, আর এখানে এত দাম দিয়ে কিনতে হয়। মাঝে মধ্যে শখ হয়, আগে মনে পড়ে আমার বকতো শাক খাই না এর জন্য, আর এখন এখানে পাই না। কিনতে গেলেও যখন ডলারে মানে টাকায় কনভার্ট করি অনেক টাকা পড়ে যায়। এখন তারপরও দেশি জিনিস, এটা স্বাদই আলাদা। এর জন্য গত বছর থেকে এই বছরও ইনশাল্লাহ 2 বছর যাবৎ করছি নিজেই যতটুকু সম্ভব হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালোই ফলন পাচ্ছি। কিন্তু এবার একটু ওয়েদারটা একটু অন্যরকম ছিল, এই ঠান্ডা পড়ে যায়, এই গরম পড়ে যায়, যার জন্য আমার ওই নাগামরিচ গাছটাতে এবার ফুল হয়েছে প্রচুর, কিন্তু ফল ওরকমটা আসেনি, কেননা এখন ঠান্ডা পড়ে যাচ্ছে। মনে হয় না আর আসবে। একটা দেখতে পেয়েছি, কিন্তু মনে হয় না প্রপারলি হতে পারবে, কারণ কিছু পরে মানে ঠান্ডায় তো না পড়ে যাচ্ছে।
তো যাই হোক, আমি বিদেশ থেকে বা আপনাদের সাথে আপনাদের রুমাপু যতটুকু পারি শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।